আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কথা বলবো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে। শুধু কথা বলবো না, দেখিয়ে দিব কিভাবে নিজের ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিজেই ঘরে বসে বানাতে পারবেন আপনার মোবাইল থেকেই। অনেকে আমরা সৌদি আরবের বাইরে বিভিন্ন দেশে সফর করি, ভ্রমণ করি, তখন আমাদের ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন পড়ে গাড়ি চালানোর জন্য। যে কোনো ধরনের গাড়ি অথবা মোটরসাইকেল চালানোর জন্য এই লাইসেন্সটি আপনার প্রয়োজন পড়বে। প্রায় 150টি দেশে আপনি গাড়ি চালাতে পারবেন এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকলে। এটাকে সংক্ষেপে বলা হয় আইডিপি, ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট। কিভাবে বানাবেন ঘরে বসেই এখনই আপনাদেরকে দেখিয়ে দিব, তবে ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম কিভাবে জিয়ারা ভিসার মেয়াদ বাড়াবেন। সৌদি আরবে অনেকেই ফ্যামিলি নিয়ে আসেন, কিভাবে নিজের ফ্যামিলি ভিসার মেয়াদ নিজেই বাড়াবেন, ভিডিওটি চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে শিখিয়ে দিই কিভাবে নিজের লাইসেন্স নিজেই ঘরে বসে বানাবেন এবং লাইসেন্সটি গ্রহণ করবেন।
সর্বপ্রথম গুগলে গিয়ে লিখবেন Saudi international license SATA, SATA, মনে রাখবেন, অথবা ড্রাইভিং লাইসেন্স SATA লিখবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন Saudi automobile application, Saudi driving permit IDP, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপরে এমন আসবে ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট IDP। এখানে বিভিন্ন ধরনের ট্রাফিক আইন সম্পর্কে লেখা আছে, এগুলো পড়ে নেবেন। যাদের সময় আছে, যারা ইংরেজি ভালো বুঝেন পড়ে নেবেন, না পড়লেও সমস্যা নেই। তারপরে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, এখানে লেখা আছে must possess Saudi valid driving license 1 year validity minimum, 1 বছরের সর্বনিম্ন করতে হয়, 2 বছরও করা যায়, 3 বছরও করা যায়। তারপরে এইখানে আপনারা মোবাইল নাম্বার দিবেন, যে কোনো একটি মোবাইল নাম্বার দিবেন। তারপর মোবাইলে ওটিপি যাবে, আবশিরের নাম্বারটি শর্ত নয়, যে কোনো মোবাইল নাম্বার দিলেই হবে। ওটিপিটি এখানে দিবেন, তারপর ভেরিফাই করবেন, নিচে ভেরিফাই লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এমন আসবে, এখানে সকল কিছু তথ্য আপনার কাছেই আছে। এখানে আপনার নাম দিতে হবে, আপনার জন্ম তারিখ, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে লিখবেন। আমার ড্রাইভিং লাইসেন্স এটা আছে, তারপরেও আমি আমারটা দিয়ে আপনাদেরকে দেখায় দিই বোঝানোর স্বার্থে। ফ্যামিলি নেমের জায়গায় আপনার দ্বিতীয় নামটা দিবেন। আমার দ্বিতীয় নাম হলো আহমেদ, আমি একটু স্পেলিং ভুল হয়েছে, লিখছি আহমেদ। তারপরে গিভেন নাম, আপনার প্রথম নামটা দিবেন। আমি লিখলাম ELIAS, এখানে আপনার নামটা আপনি দিবেন। প্লেস অফ বার্থ বাংলাদেশ দিবেন। আমরা যারা বাংলাদেশের নাগরিক প্রত্যেকেই এখানে বাংলাদেশ দিব। অনেকেই কলকাতার ভাই আছেন, তারা এখানে ইন্ডিয়া দিবেন। ডেট অফ বার্থ এখানে আপনারটা আপনি দিবেন। ন্যাশনালিটি বাংলাদেশ দেওয়ার পরে অ্যাড্রেস ইন KSA, Saudi আরবের যে শহরে আপনি আছেন সে শহরের নামটি দিবেন। আমি এমনিই রিয়াদ দিলাম। তারপর একটি ইমেল অ্যাড্রেস দিবেন যেটা আপনার মোবাইলে আছে।
Place of issue Saudi Arabia দিবেন, নিচে type of driving private car দিবেন, যাদের মোটরসাইকেলের লাইসেন্স আছে তারা মোটরসাইকেল দিবেন। আপনার যেই লাইসেন্স আছে ওই লাইসেন্সের ক্যাটাগরি অনুযায়ী এখানে ক্যাটাগরি সিলেক্ট করবেন। তারপরে এক্সপায়ারি ডেট দিবেন, প্রসিড টু অ্যাটাচমেন্ট এখানে ক্লিক করবেন। এইখানে দেখেন, একটু খেয়াল করেন, এখানে অ্যাড ফাইল আছে। এই অ্যাড ফাইলগুলোতে আপনার তিনটা জিনিস লাগবে, আপনার একটা পাসপোর্ট সাইজ ছবি, আপনার লাইসেন্সের ছবি, আপনার পাসপোর্টের ছবি। এইখানে আমি ফাইলগুলো সিলেক্ট করলাম। তারপরে এন্টার নাম্বার দেওয়া আছে, এন্টার নেম দেওয়া আছে। এই এন্টার নেমে আপনি আকামার লাইসেন্সের জায়গায় লাইসেন্স লিখবেন। আমি লাইসেন্স লিখে দিলাম। তারপরে এখানে পাসপোর্ট সাইজ ছবি দিলাম, আমি ফটো লিখলাম। তারপরে নিচেরটায় পাসপোর্ট লিখে দিলাম। তারপর আপনারা উপরের দিকে যাবেন, আবার উপরের দিকে গিয়ে ফাইলগুলো সবগুলো আপলোড করতে হয়। আপলোড অপশন আছে, এখানে আপলোড অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে এইভাবে শো করবে। শো করার পর আপনার প্রত্যেকটা আলাদা আলাদাভাবে সিলেক্ট করে নেবেন। তারপরে আসলো সর্বশেষ option, collect from nearby branch. আপনি চাইলে এটা ব্রাঞ্চ থেকেও নিতে পারবেন, ইন্টারন্যাশনাল ডেলিভারি, রেড বক্স, অথবা আপনারা চাইলে সরাসরি আপনারা তাদের ব্রাঞ্চে গিয়েও নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, যার যেটা সুবিধা হয়। আমি আজকে দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে ব্রাঞ্চে গিয়ে নেবেন। কুরিয়ার থেকেও এই যে local delivery, courier, local delivery যখন সিলেক্ট করবেন ওইখানে কুরিয়ারের জন্য এক্সট্রা কিছু ফি দিতে হবে, সেটা সহ আপনাকে পেমেন্ট করতে হবে। আমি সবগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু দিতে হবে না। তারপরে টাকা আসলো কত, লাইসেন্স ফি মাত্র 130 রিয়াল। ডেলিভারি চার্জ এখানে জিরো, যেহেতু আমি সরাসরি ব্রাঞ্চে গিয়ে কালেক্ট করব। যারা ডেলিভারি অনলাইন থেকে নেবেন আপনার বাসার অ্যাড্রেস এখানে দিতে হয়, ওইটার জন্য আলাদা আপনার ফি দিতে হবে। সাব টোটাল 130, তারপর ট্যাক্স আছে 19 রিয়াল 50 পয়সা, টোটাল 149 রিয়াল। এখানে অনলাইন পেমেন্ট দিবেন, তারপর আপনার কার্ডের অপশন আসবে। একটু লোড হচ্ছে, ভিডিওটি সবাই শেয়ার করবেন। এখানে কার্ড নাম্বার দিবেন, নিচে মান্থ অ্যান্ড ইয়ার, তারপরে কার্ডের পেছনে তিনটা সংখ্যা আছে, এই তিনটা সংখ্যা দিবেন, কার্ড হোল্ডার নেম এটা দিবেন, দেওয়ার পরে নিচে পেমেন্ট অপশন আসবে, এখানে পে করবেন। আপনার কার্ডে যদি 149 রিয়াল থাকে তবে সাথে সাথে পেমেন্টটা সাকসেস হয়ে যাবে। তারপর ডাউনলোড অপশন আসবে, ডাউনলোড থেকে আপনার অনলাইন কপিটা সাথে সাথে সংগ্রহ করে নিতে পারবেন এবং ব্রাঞ্চে গিয়ে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনি সরাসরি আপনার হাতে কার্ড এবং বই দুইটাই আপনি একসাথে গ্রহণ করতে পারবেন।
আলহামদুলিল্লাহ, লাইসেন্স পেয়ে গেলেন। কোথাও যেতে হয়েছে, কোনো মক্তবে যেতে হয়েছে? কোথাও যেতে হয় নাই। সৌদি আরবের যে কোনো প্রান্তে আপনি থাকেন, আপনার লাইসেন্সটি আপনি ঘরে বসেই পেতে পারেন। ড্রাইভিং লাইসেন্সের এই কোম্পানিগুলো, অর্থাৎ ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স পারমিট বিভিন্ন কোম্পানির মাধ্যমে বানানো যায়। আজকে শুধুমাত্র একটা দেখিয়েছি, বিভিন্ন কোম্পানি আছে। আপনার পাশে আপনার শহরে যেই কোম্পানিটি আছে আপনি সরাসরি সেইখান থেকে গিয়েও কার্ডটি গ্রহণ করতে পারেন, অথবা আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। অর্থাৎ সৌদি আরবের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনার কোথাও যেতে হবে না, আপনার লাইসেন্স আপনার হাতে আপনার দরজার সামনে এসে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকেন, আপনারা আপনাদের নিজের কাজগুলো নিজেরা করতে পারেন, এই সৎ উদ্দেশ্যেই একমাত্র ভিডিওগুলো করা। বর্তমান সৌদি প্রবাসীরা এমনভাবে নিজেদেরকে এগিয়ে নিক যাতে পরবর্তী সৌদি প্রবাসী যারা সৌদি আরবে আসবেন আপনাদের দেখে যেন তারা সৌদি আরবের প্রবাস জীবনটা আরও সহজভাবে উপভোগ করতে পারে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই ভিডিওটি আপনারা বন্ধুদের সাথে শেয়ার করবেন। ইলিয়াস অফিসিয়াল এবং ভয়েস অফ ইলিয়াস এই দুইটা পেজ থেকে আপনাদেরকে ভিডিওটি দেওয়া হবে। সবাই সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে সকল সৌদি প্রবাসী বন্ধুদেরকে খবরটি জানিয়ে দেওয়ার মাধ্যমে অন্যদেরকে উপকার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।